Hello everyone, welcome to the Hill Flavors. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ফুলকপি আর ডিমের রেসিপি। আমি এখানে ফুলকপি, আলু আর ডিম একসাথে রান্না করেছি। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, আর স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন। এবার চলে যাব মূল রান্নাতে। এখানে আমি ফুলকপি নিয়েছি একটা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ফুলকপির যে দাঁতাগুলো থাকে আমি এগুলোকে ফেলে দিচ্ছি। এবার আমি ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। ডিমের সাথে ফুলকপি এই রান্না থাকলে কিন্তু আপনাদের মাছ বা মাংসের প্রয়োজন হবে না। আর হচ্ছে ফুলকপির এই ভাইরাল রেসিপি একবার যদি একবার খান তাহলে স্বাদ আর ভুলতে পারবেন না। এবার আমি নিয়ে নিচ্ছি আলু। আলুগুলোকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। আমি মাত্র দুভাগ করেছি একটা আলুকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আলুগুলো নিয়েছি আমি, এগুলো নতুন আলু। ফুলকপি, আলু আর ডিমের এই রান্না যদি আপনাদের একবার খেয়ে থাকেন তাহলে এর স্বাদ কিন্তু একদমই ভুলতে পারবেন না, একেবারে মুখে লেগে থাকবে। এরপর আমি পাতিলের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পরে দিয়ে দিব আমি ডিম। এখানে ডিম নিয়েছি আমি তিনটা। ডিমের সাথে আমি হলুদ আর লবণ মেখে নিয়েছিলাম। ডিম ভাজা হয়ে গেলে আমি এবার তুলে নিচ্ছি। আর ডিমের ভাজা তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ বাটা দিয়ে দিব, লাল মরিচের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য জিরে গুঁড়ো। এগুলোকে আমি সামান্য ভেজে নিব। এবার দিয়ে দিব এখানে সামান্য পানি, যাতে মশলাগুলো পড়ে না যায়। পানিটা দেওয়ার পরে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে পাঁচ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব।
পাঁচ মিনিট পরে আমি এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো। আর দিয়ে দিব ডিম, ভেজে রাখা ডিমগুলো। এবার ঢাকনা দিয়ে আমি সিদ্ধ না হওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব। আর একেবারে শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা তো জানেনই শীতকালে কিন্তু ধনিয়া পাতার তরকারি অনেক মজা হয়ে থাকে। ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।